Elsa, কোন দিকে তাকিয়ে বসে আছো?
বুঝতে পেরেছি দিদি যাবে।
কখন থেকে উঠে পড়েছে, পড়ে চুপ করে ধারে এসে বসেছে। কি করছো তুমি এখানে বসে? কি করছো? হ্যাঁ, দিদি আজ বেরু বেরু যাবে, বেরু বেরু যাবে, তোমাকে নেবে না? তোমাকে নেবে না? ও দিদি থাকবে না কদিন, এবার কি করে? নামিয়ে দেবো, নামিয়ে দেবো, নামবা, এসো নামিয়ে দিই। সোজা দিদির ঘরে। ওই দেখো দিদি আবার রেডি হচ্ছে, এবার সোজা দিদির ঘরে। এতক্ষণ বসে বসে অপেক্ষা করে এবার সুযোগ পেয়েছে। দিদি খুলবে, রেডি হচ্ছে, তুমি এখানে বসো, ঠান্ডায় বসতে হবে না। ফুস। দিদি বেরো বেরো যাবে, বাড়ি যাবে, তোমাকে বলেছে? ওটো। এসো এদিকে এসো, দিদি আসছে, বেরিয়ে আসছে। দিদি এখনই বেরোবে, রেডি হয়ে বেরোবে, এখন কিছুতেই উঠবে না এখান থেকে। তুই কি করে বেড়াচ্ছিস সকালবেলায় ঠান্ডায়? দিদি রেডি হয়েছে, বাবা রেডি হয়েছে, এবার কি করবে বুঝে পাবে না।
চলো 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 চলো।
এসো। ওই হ্যাঁ, ছুটছে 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 ছুটছে, চলে গেল নাকি? কই চলে গেল দিদি, চলে গেল? কই দিদি, কই দিদি, কই? কি আছে রে বারান্দায়? কি আছে বারান্দায়? কি আছে? তুলসী পাতা খাবি? তুলসী পাতা খাবি? গলা বাড়াচ্ছে। তুলসী পাতা চাই তোমার? চলো এদিকে এসো, দেবো। চলে গেল দিদি, চলে গেল।
সকাল সকাল উঠে দিদি বাড়ি যাচ্ছে। প্রচুর মন খারাপ হয়ে যাবে এবার, প্রচুর মন খারাপ হয়ে যাবে দেখছে। হ্যাঁ, কি হলো কি হলো?
ওই ইয়েটা দাও, মাথার হেডফোন।
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদি চলে আসবে, দিদি চলে আসবে। বাবা আবার ঘুরে এসেছিস? এই লেগে যাবে, লেগে যাবে। এসো এসো এসো, চলো ওইদিকে ওইদিকে। ওরে বাপ রে বাপ, যা হয়ে গেল দিদি। শুনছে একবার। হ্যাঁ দিদি বাড়ি যাচ্ছে, আবার চলে আসবে কদিন পরে। চলে গেল দিদি, চলে গেল। আচ্ছা তুমি আবার একটু শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। কখন থেকে উঠেছে। ওখানে বসতে হবে না এখন ঠান্ডায়, এসো চলো ঘরে চলো। বাবা এখনই চলে আসবে, দিদিকে ওখানে উঠিয়ে দিয়ে। কী হলো পুচু, মন খারাপ হয়ে গেল? দিদি বাড়ি চলে গেল, তোমার মন খারাপ হয়ে গেছে? বাবা এখনই চলে আসবে, দেখো দিদিকে ওখানে উঠিয়ে দিয়ে আবার চলে আসবে এখনই। হ্যাঁ তারপর অফিস যাবে বাবা, আবার অফিস যাবে। তুমি সারাদিন মন খারাপ করে বসে থাকবে না কিন্তু, বুঝেছ? কী হলো? কি কি চাই, কি চাই? কে চাপা পড়ে গেল? কে চাই, কে চাই, কাকে চাই? কে থেকে গেল ওখানে সোফার তলায়? কে আছে সোফার নিচে? আবার কে আছে? দেখি সরে এসো, আমি দেখি কে আছে, দেখি কে পড়ে গেছে দেখি। ওই দেখো পান্ডা পড়ে গেছে নিচে। কেমন করে পড়ে গেল, কি করে বার করবো? ওখানে গার্ড দেওয়া আছে যে।
দাঁড়াও, পরিষ্কার করতে হবে একটু, দাঁড়াও দাঁড়াও একটু পরিষ্কার করে দিই। দেখি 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 দেখি, বাবারে বাবা, বাবারে বাবারে, ওরে বাবারে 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 বাবারে, হারিয়ে গিয়েছিল। দেখি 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 কি অকাজ করছিস দেখি। দেখেছো দেখেছো, একটুখানি সেলাই খুলে গেছে, অকাজ করতে লেগেছে। এই দেখো এই দেখো এই দেখো, অকাজ করছে অকাজ করছে, এই দেখো এই দেখো, সব বের করছে এবার টেনে টেনে, মনে সুখে বের করবে। দাও, সেলাই করে দিতে হবে, সেলাই করতে হবে। একবার বের করতে পেলে এত খুশি হবে। না, খুশি মনে বের করে নাও, তারপরে আবার ঢুকিয়ে সেলাই করে দেবো। যেই দেখেছে একটু খোলা আছে, অমনি নিয়ে ছুটলো বারান্দায়, লুকিয়ে লুকিয়ে ছেঁড়া যাবে, বার করা যাবে। দেখি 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 কি অকাজটা করছিস। এখনো সব বের করা হয়নি, আর বের করতে হবে না, চলে এসো। দাও এবার সেলাই করে দিই ভরে, দাও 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 দাও। দুম থেকে চুপ ঝিমাচ্ছে, এবার একটু খুশি হয়েছে বের করতে পেরে। দেখি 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 দেখি, দেখো ভরে দিই এবার, সব বেরিয়ে গেল, সব বেরিয়ে গেছে। দেখো এগুলো ভরে দিই, এগুলোকে সব ভরে দিই।
জায়গাটা নষ্ট করে রেখেছে। অনেকটা জায়গা জুড়ে রয়েছে কিছু ভাঙাচোরা জিনিস।
এই
সেই জায়গা পরিষ্কার করতে হলে ভাঙাচোরা জিনিসগুলো বিক্রি করতে হবে।
দাঁড়াও দাঁড়াও, সেলাই করতে হবে, এখনো সেলাই হয়নি। বসো, চুপটি করে বসো, আগে সেলাই করি। এখন দেবো না, এখন দেবো না, এখন দেবো না। ওরে বাবারে, ওরে বাবারে, টানছে দেখো, গায়ে জোর দেখো, কত জোর দেখো গায়ে। সেলাই হয়নি, সেলাই হয়নি। পান্ডাকে সেলাই করে দিয়েছি এবার। পান্ডাও বসে আছে, এলসাও বসে আছে। দিদি চলে গেছে, এখন দিদির ঘরে এসে দুঃখ দুঃখ মুখ করে শুয়ে আছে। দিদির কাঁথার কম্বলের ওপরে চেপে শুয়েছে। আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি ও ঘরে কোথায় গেল কোথায় গেল, খুঁজে পাচ্ছি না। এক কোণে এসে এখানে শুয়ে আছে। তুমি এখানে শুয়ে আছো পুজো? আমি খুঁজছিলাম, তোমাকে পাচ্ছি না তো, তোমাকে খুঁজে পাচ্ছি না তো।
দিদি অনেক সকালে উঠেছে, তখন তুমিও উঠে পড়েছো, এখন একটু ঘুমাও।